তো প্লেয়ার আবার 25 কিল।
আলবি আমার সাথে যায়নি, আলবি আমার সাথে গেলে আলবিও শহীদ। তুই আমার সাথে আসিসনি, তুইও শহীদ হয়ে যেতি।
প্রচুর মারাত্মক স্কিল ওরে।
লাল লাল মারতে।
জোনে ঢুকতে হবে
তোমরা কি যাবা?
অবশ্যই,
গেলে ওঠো, না গেলে থাও।
তো জাতি দেবেন না। ওই যে কিল করছে, এই যে
আপাতত এই জায়গা দাঁড়াও সবাই, এই জায়গা দাঁড়াও, সামনে যায় না, কষ খাবা ফ্রিতে। আসলে সবাই মিলে একটা দুটো গুলি করলে তাও মরতে পারে, নাহলে কিন্তু লালা লালা মার দেবে। আলবি ছাদে উঠে বাইসে গেছে না? এ ভাই তোকে কারো কাছে লঞ্চ মঞ্চ আছে ছাদে ওঠা যায় আলবির মতো? নাহলে তো লালা লালা মার খাবো।
কি করবো আমি নিজেই জানি না, আমি নিজেই জানি না। তো কিল করতেই আছে।
ওই দেখ মামা কোষ দিছে কি কষা।
এ কোন জায়গা যাবো আমরা? তো জোনের কট।
কোন জায়গা যাবো আমরা? এরকম কোনায় কোনায় পাথরের ধারে থাকতে পারবো, তো দূরত্বে যান আসবে না। আমার কাছে AC 80 আছে, একটা দুটো গুলি করলে তো পড়ে যেতে পারে।
মারাত্মক একটা জিনিস তো এখন হবে না। গাড়িতে আসো, কোনা দিয়ে যান, জোনে কোনা দিয়ে যান। ওই গেল আলবিকে,
কেমনে মারলো মামা তোরে?
ক্যারিয়ার শেষ।
এই কেমনে মারলো?
আচ্ছা আমরা একটা ভালো
মানে নিচ দিয়ে মারছে না উপরে উঠে গেছে ও? ও
আলভি তুমি তো মরে গিয়ে, আমাদের কি হবে এখন? ওই যে ওই যে ওই যে, দাদা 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 মারেন মারেন, রাশ দেবো রাশ দেবো।
মামা লালা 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 হ্যাকার আমার সামনে, লালা লালা হ্যাকার আমার সামনে। ও মা করে 72 দিছি, 72 দিছি মামা, 72 দিছি, লালা লালা হ্যাকার আমার সামনে।
ওই দেখি ওই
শটে তাকাইলেই তো পড়ে, তাকাইলেই তো পড়ে যেতাম।
কন্টেন্টটা হয়ে যাচ্ছে, দেখি ভাই আর কি মারছে।
লালা লালা হ্যাকার এই ম্যাচ বড় আলে এই স্নাইপার দিয়ে একটা শট দিয়ে গ্রুপ থেকে বের করে। এ মাইর খেলো কেমনে?
রিপোর্টও মারবো না আমি।
ও ড্যামেজ খেলো কেমনে?
কি করতেসটা কি, ও করতেসটা কি? ওদের টিমমেটদের আইডি কি ব্ল্যাক লিস্ট হবে না?
ও 7000 ওইটা রিপোর্ট দাও, 7000 ওইটা রিপোর্ট দে। 7000 টাকার নাম কি, সাইন নম্বর, এটাও রিপোর্ট দে।
ওগো আইডি ব্ল্যাক লিস্ট যাইবো না, আমগো আইডি ব্ল্যাক লিস্ট যাইবো। কি আইডিয়া?
লালা হ্যাকার, শালা লালা হ্যাকার গান ঘুরে মেরে দিল।
এ তো মানো গ্যাং গ্যাং গাইস, সেরা একটা হলো, ঠিক আছে।